নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝা মনে মনের আজ সহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাসিতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সার হারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনেরে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরেলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্তকে পাঁচর গুলো উঠলো কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেষ্টা না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসো সত্যেরেলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা টানে তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে মাচাই ভালো যাহার লাগি চক্ষু পুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারিবা দিও দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত লাগল মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে চলে বসে বসে আধার করে তুলো যদি জীবনখানা নিজেই বসে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটি গেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক করে নি ভাই বোঝাপড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাত হল মনের তাই কহজি ভালো মন্দ চাহাই আসুক 都得了老小子，那、嗯。No.